আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যদি অপরাধ করে থাকেন তবে সরকার তাদের রক্ষা করতে যাবে না। ওবায়দুল কাদের বলেন, দেশে এখন অপরাধীকে অপরাধী হিসেবেই দেখা হয়, তাই যে যত প্রভাবশালী হোক না কেন অপরাধ করলে শাস্তি পেতেই হবে। রিপোর্ট করছেন ওবায়দুল রশিদ।
সাবেক সংসদ সদস্য ও নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি মানু মজুমদারের প্রতি শ্রদ্ধা জানাতে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রাখা হয় মরদেহ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে শ্রদ্ধা জানানোর পর শ্রদ্ধা জানায় আওয়ামী লীগ। পরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
অপরাধী হিসাবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে যাব। তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান, আমাদের দেশের প্রচলিত আইনে অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা। অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই যত প্রভাবশালী, অপরাধ করলে শাস্তি তাকে পেতে।
ওবায়দুল কাদের বলেন, বিএনপির নেতাকর্মীরা প্রকাশ্যে পুলিশ হত্যাসহ সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, রাজনৈতিক কারণে নয়, তাদের গ্রেপ্তার করা হয়েছে অপরাধী হিসেবে।
এখন তাদের এদিকও নেই ওদিকও নেই, বন্ধুরাও আগের মতো তাদেরকে উৎসাহিত করে না। আগে তো সকালে ঘুম থেকে উঠেই মার্কিন দূতাবাসে গিয়ে হাজির হতেন নাস্তা করার আগে, রাতেও খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় মার্কিন দূতাবাসে। বিদেশি বন্ধুরা তাদের ক্ষমতায় বসবে, সেই স্বপ্নের কর্পূরও উবে গেছে।
আওয়ামী লীগ ক্ষমতা দখল করেনি উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভোটের মাধ্যমে ক্ষমতা অর্জন করেছে মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী দলটি। Obaidul Rashid, Channel I, Dhaka.